দূর থেকে যখনই দেখি বিশাল বড় একটি প্লেন, ঠিক এভাবে কাছে যেয়ে দেখতে পারবো কখনো ভাবতেও পারিনি। আর প্লেনগুলো ছিল অরিজিনালে সেই যুদ্ধর প্লেন, বিশাল বড় প্লেন। তারই পাশে আছে বিশাল বড় বড় যে হেলিকপ্টার, এগুলো কাছ থেকে এভাবে দেখতে পারবো কখনো ভাবতেও পারিনি। এগুলা প্লেন, হেলিকপ্টার, এগুলার ভিতরে উঠে যদি আরেকটু ঘোরা যায় তাও যেন আরেকটু আনন্দ। তাই বন্ধুরা, এরকমই 30 টাকার বিনিময় সেই যুদ্ধ বিমানটির ভিতরে আমাকে উঠতে দিল। তাই তো উঠে সেই প্লেনটিও দেখে নিলাম, অসাধারণ ছিলেন। তো এই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও, এখানে কীভাবে আসতে হবে বা কত টাকা টিকিট, কোথায় অবস্থিত, তো ভিডিও শুরু করি। বন্ধুরা, এতক্ষণ যে স্থানটি দেখালাম সেই স্থানটির নাম ছিল আগারগাঁও বিমান জাদুঘর। তাই আমাকে আগারগাঁও বিমান জাদুঘর যেতে হলে আমি যাব মেট্রো রেলে। যেহেতু মতিঝিল থেকে আমি ঠিক আগারগাঁও মেট্রো রেল স্টেশন নেমে যাব। আর মেট্রো রেল স্টেশনের পাশেই সেই বিমান জাদুঘর। আর বিমান জাদুঘরের ভিতরে প্রবেশ করতে টিকিটের মূল্য ছিলেন 50 টাকা। তো 50 টাকার বিনিময় কি কি দেখা যায় সেটাই ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো।
কাছে এসে এরকম একটা প্লেন দেখতে পারবো কখনো ভাবতে পারিনি। যে প্লেনটি হলো বাস্তবে সেই প্লেন।
যেহেতু 50 টাকার বিনিময় সেই জাদুঘরে প্রবেশ করতে পারলাম, তাই তো খুবই ভালো লাগলো। প্রথমেই প্রবেশ করে দেখি এরকম বিশাল বড় বড় যে প্লেনগুলি ঠিক এভাবে সাজিয়ে রাখা হয়েছে। তাই তো অনেক পর্যটকরা আসেন সেই প্লেনগুলি কাছ থেকে দেখার জন্য। তাই আমিও এক নজরে ঘুরে ঘুরে দেখে নিলাম। যখনই কিছুক্ষণ পর পর একটু সামনের দিক যাই, তখনই এত বড় বড় যে প্লেনগুলি সেগুলাই চোখের সামনে ভেসে যায়। আর কাছে থেকে দেখে খুবই ভালো লাগে, যেহেতু এখানে এসে এরকম বাস্তবে হেলিকপ্টার, প্লেন বা যুদ্ধ বিমান এগুলা দেখতে পারবো। আর এখানে আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন সেই যুদ্ধ বিমানগুলি। আর এখানে যে হেলিকপ্টারটি, সেটা 1971 সালে যখনই যুদ্ধ শুরু হয় তখন ইন্ডিয়া থেকে দেওয়া হয়েছিল সে বাংলাদেশকে। তারই পাশে আছে আরেকটি হেলিকপ্টার, যেটা হলো বাংলাদেশ নৌবাহিনী হেলিকপ্টার। এরকম প্রচুর পরিমাণ যে হেলিকপ্টার, যুদ্ধ বিমান, প্লেন বিশাল বড় বড়। তাই সামনের দিক যতই যাই ততই চোখে ভেসে যায়।
এখানে না আসলে বোঝা যেত না যুদ্ধের পরে এত বিমান, প্লেন, হেলিকপ্টার যে এখানে রাখা হয়েছে সাজে। ৭১-এর পরে সেই যুদ্ধ স্বাধীনতার পর যে সেই প্লেনগুলো ঠিক এভাবে সাজিয়ে রাখা হয়েছে।
এখানে পাশাপাশি বিশাল বড় একটি হেলিকপ্টার, তারই পাশে আছে একটি প্লেন। খুবই ভালো লাগলো, এত কাছে থেকে এভাবে দেখতে পারবো কখনো ভাবতেও পারিনি। আর এগুলা কাছে থেকে দেখা যেন একটি মনে একটি আনন্দ আসে। এখানে আসার পরে সবচেয়ে মজার বিষয় হলো যত হেলিকপ্টার যতই প্লেন আছে সম্পূর্ণ উঠে ঘুরে বেড়ানো যায়। তাই তো আমি এখান থেকে সামনে দেখা যায় যেটা হলো যুদ্ধ বিমান। যুদ্ধ বিমানটা আমি নিচ থেকে দেখি যে উপর দিয়ে উঠে, কিন্তু আজকে সে বাস্তবে সে দেখতে পারলাম। তাও যেন 30 টাকার বিনিময়ে আমাকে ভিতরে প্রবেশ করতে দিল। আর ভিতরে প্রবেশ করে দেখব সেই যুদ্ধ বিমানের দৃশ্যটি। যেহেতু এটি যুদ্ধ বিমান তাই এখানে সিটগুলা খুব কম, 5 জন বসার জন্য সিট আছে। আর ভিতরে যে ইঞ্জিলে অনেকে নিয়ে খেলাধুলা করেন। যেহেতু ইঞ্জিনগুলো হাতানো যায় বা কে কিছু বলার নেই, 30 টাকার বিনিময় যতক্ষণ ইচ্ছুক আপনি সেই যুদ্ধ বিমানের ভিতরে প্রবেশ করে আনন্দ বিনোদন করতে পারবেন। তাই তো আমি এই জীবনের প্রথম সেই যুদ্ধ বিমানের সিটে বসে নিলাম। আর এরকমই 5টি সিট সেই যুদ্ধ বিমানের ভিতরে, দৃশ্যটা খুবই ভালো লাগলো। এখানে অসংখ্য বুলেট রাখা আছে, যেখানে দেখে মনে হয় যে পারমাণবিক অস্ত্র ঠিক এভাবেই সাজিয়ে রাখা হয়েছে, যেগুলা কাছে থেকে হাত দিয়ে ধরা যায়। এরকমই সুন্দর করে দৃশ্যটি দেখে খুবই ভালো লাগলো, যেগুলা যুদ্ধতে ব্যবহার করা হয়। আর এরকম কাছে এসে এগুলা দেখতে পারবো কখনো ভাবতেও পারিনি, তাই দেখে খুবই ভালো লাগলো। এগুলা ছিলেন যুদ্ধ যে প্লেন, সেই প্লেনগুলি এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে আরেকটি প্লেন আছে যেটার ভিতরে 10 টাকা দিয়ে প্রবেশ করে পার্কের মতন ঘোরা যায়, তাও যেন আশেপাশে কিছু দোলনা যেগুলাতে ঝুলন্ত খাওয়া যায়। তো এখানে 10 টাকার বিনিময়ে প্রবেশ করে সামনে দিকে আরেকটি যুদ্ধ বিমান, যেখানে উপরে উঠতে আমার কাছ থেকে 30 টাকা নেবে, তাই আমি এটা উঠবো না, এর চেয়ে ভালো ভালো প্লেন আছে যেগুলা সেখানে উঠবো। আর এখানে আজকে যেহেতু শুক্রবারের দিন তাই অনেক পর্যটকদের ভিড় হতে পারে, তো দুপুরবেলা আসাতে এগুলা ঘুরতে খুবই ভালো লাগে।
যখনই এই রাস্তা দিয়ে প্রবেশ করি তখনই দেখে মনে হয় এখানে অনেকগুলা যুদ্ধ বিমান, যেগুলা দেখতে খুবই ভালো লাগলো। আর প্রতিটি যুদ্ধ যে বিমানগুলি কাছে থেকে দেখা যায়, এখানে কোনো বাধা ছিল না, তাই তো কাছে যেয়ে দেখে নিলাম সেই যুদ্ধ বিমানটি। যতই হাঁটি ততই ভালো লাগে, কেননা কিছুক্ষণ পর পর সেই যুদ্ধ বিমান যখনই চোখের সামনে ভেসে যায় তখনই সেই 1971 সালের যে স্বাধীনতা যুদ্ধ আমরা জয় হয় সে বাংলাদেশ, তাই তো সেগুলো স্মৃতি হিসাবে এখানে রেখে দেওয়া হয়। আর এগুলো কাছে থেকে দেখতে পেই খুবই একটি আনন্দের বিষয়। যাই হোক বন্ধুরা, এখানে আছে বহুত প্রকারের যুদ্ধ প্লেন, তারপরে রয়েছে হেলিকপ্টার। তো এগুলো আসলে অবশ্যই আপনারাও দেখতে পারবেন। আর এখানে আছে রাশিয়ান তৈরি যে হেলিকপ্টার, রাশিয়ান তৈরি যুদ্ধ বিমান, এগুলা সাজিয়ে রাখা হয়েছে সেই ঢাকা আগারগাঁও বিমান জাদুঘর। আর এই বিমান জাদুঘরে প্রবেশ করতে টিকিটের মূল্য ছিল 50 টাকা। আর এই 50 টাকার বিনিময় মেলা কিছু দেখে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইবে আমার আরও সুন্দর ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। তাই তো বন্ধুরা, আজকে সেই বিমান জাদুঘরটি ঘুরিয়ে দেখাইলাম। আর এখানে আছে বিশাল বড় যে প্লেন, সেই প্লেনটি হলো ইন্ডিয়া থেকে দেওয়া হয়েছিল সেই বাংলাদেশে যুদ্ধ করার জন্য। এরকম করে পুরো জাদুঘর জুড়ে রয়েছে এরকম সুন্দর সেই বিমান জাদুঘর। তো সবাই ভালো থাকবেন।
তো বন্ধুরা, বলা যায় সুন্দর একটি পর্যটক স্থান, যেখানে আসলে যুদ্ধের ঐতিহাসিক যে প্লেনগুলা সেগুলা কাছ থেকে দেখা যায়, দেখে খুব ভালো লাগে। 1971 সালের পরে 72 সালে ঠিক এভাবে সাজিয়ে রাখা হয় সেই যুদ্ধ বিমানগুলি।